যে আমাদের রুবেল ভাইয়ের একটি হিট পাঙ্গাস।
ও অনেক বড়, নুর আলম সাইজ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কেঁচো খাইছে, পাঙ্গাস কিছু খেয়েছে, দেখেন।
এই বেটা বেশি পেঁচাল পারস।
এই তো বাস নিয়ে হেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল বড় পাঙ্গাস দেখেন।
বিশাল বড়, দশ কেজি ওজনের।
আল্লাহ, আসাদ ভাইয়ের একটি হিট, অনেক সাধনার পর একটি হিট হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো সাইজ।
হুম,
এই যে আমাদের হিমেল ভাইয়ের প্রথম হিট। তো দেখি কি মাছ, মেশিনটা দেন। মাশাআল্লাহ, অনেক বড় একটা পাঙ্গাস মাছ, বিশাল বড়। এই যে দেখেন মাশাআল্লাহ,
নদীর পাঙ্গাস,
বললাম না না খাইলে খাইবো না।
এই যে দেখতে পাচ্ছেন আজকে আমরা পাঁচজন আসছি।
নদীর পাঙ্গাস।
এক এই যে আমাদের হিমেল ভাইয়ের একটা মাগুর মাছ শিকার, এই যে দেখতে পাচ্ছেন, এই জন্য হিট মিস হচ্ছিল। এই যে দেখেন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো এসে পড়লাম আবারও বুড়িগঙ্গা নদীতে ফিশিং করার জন্য। তো সাথে আছে আমাদের হিমেল মাহমুদ ভাই, রুবেল ভাই, আসাদ মামু, আমাদের অভিজ্ঞ শিকারী, দক্ষ শিকারী নদীর নূরে আলম ভাই। তো নূর আলম ভাই দেখতে পেয়েছেন খুব ভালো পাঙ্গাস মাছ ধরে।
একটু হাই কর।
নুর আলম কে ছাড়া গাচ্ছিলা?
তো দেখতে পাচ্ছেন আমরা আজকে নৌকা পাইনি আজকে, তো একটা নৌকার ভিতরে আজকে আমরা পাঁচজন বসছি। ওই যে নলা মাছের পোনার ওয়াশ দেখা যাচ্ছে, মানে ওয়াশ না আর কি, মাছ ছোট পোনা বা মাছ ভাসতেছে। পানিটা একটু ঘোলা হয়ে গেছে। তো আসার সাথে সাথে আমাদের হিমেল ভাই একটা মাছের হিট করেছিল, তো দুর্ভাগ্যবশত মাছটা ছুটে গেছে। তো ইনশাল্লাহ আমরা আপনাদের আবার ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব যদি মাছ হিট হয়। তো দেখতে পাচ্ছেন মাছের পর্যাপ্ত পরিমাণ ওয়াশ আমরা দেখতে পাচ্ছি। তো কিছুদিন আগে এখানে আমরা আসছিলাম, তো তখন শাকার মাছ এখানে ছিল না, আজকে আবার শাকার মাছের উপদ্রবটা একটু বেশি দেখা যাচ্ছে। তো আসলাম আমাদের এলাকার সাথেই বুড়িগঙ্গা নদী। তো দেখতে পাচ্ছেন চারিদিকের পরিবেশ মাশাআল্লাহ খুব সুন্দর। তো পানি পরিষ্কার থাকলে এইসব স্থানে মাছ পর্যাপ্ত পরিমাণে মাছ পাওয়া যেত, বিশেষ করে রুই মাছটা এখানে বেশি পাওয়া যেত, যে পয়েন্টগুলো রুই মাছের জন্য উপযুক্ত জায়গা। কিন্তু দুর্ভাগ্যবশত সবই ঠিক ছিল, কিন্তু পানি নষ্ট, বুড়িগঙ্গা নদী। তো দেখি আমরা যদি মাছ পাই ইনশাল্লাহ ভিডিও আকারে দেখানোর চেষ্টা করবো, আমাদের সাথে থাকেন।
হ্যাঁ, বৃষ্টি।
এই যে আমাদের হিমেল ভাইয়ের প্রথম হিট। তো দেখি কি মাছ, মেশিনটা দেন।
মাশাআল্লাহ, অনেক বড় একটা পাঙ্গাস মাছ, বিশাল বড়। এই যে দেখেন মাশাআল্লাহ,
নদীর
বললাম না, না খাইলে খাইবো না।
এই যে দেখতে পাচ্ছেন আজকে আমরা পাঁচজন আসছি,
পাঙ্গাস, নদীর পাঙ্গাস।
এক নৌকায় বসছি। আমরা খুব পাকনামি করতেছি আজকে।
আমরা আজকে দুষ্টামি করতে করতে শিশু পাঙ্গাস ধরে ফেলবো।
তো পর্যাপ্ত পরিমাণে মাছ, যারা যারা আসতে চান দেখেন আমরা আজকে বস্তা ভরে মাছ নিয়ে যাব পাঁচজন। এক একজনে বিশ কেজি করে হলেও পাঁচ বিশে কত, একশো কেজি না, একশো কেজি আজকে মাছ আমরা ধরবো এখান থেকে।
একশো।
তো আমরা কিছুদিন আগে মাছ মারছি, যে সবাই মাছের গল্প শুনে দৌড়ে চলে আসছে, কেউই পাঙ্গাস মাছ মানে তেমন পছন্দ করে না, তো এসে পড়ছে। তার ওই যে হ্যাঁ নদীর পানি পাইছে, অনেক স্বাদ, সেই স্বাদ।
তারপর নদীর পানি পাইছে তো ভালো লাগবো।
তো ইনশাল্লাহ দেখি হিমেল ভাই বিসমিল্লাহ করলো, তো আমরা আপডেট জানিয়ে দেব।
যে আমাদের রুবেল ভাইয়ের একটি হিট পাঙ্গাস।
ও অনেক বড় নুর আলম সাইজ,
মাশাল্লাহ মাশাল্লাহ।
কিছু খাইছে পাঙ্গাস, কিছু খেয়েছে দেখেন।
বেটা বেশি পেঁচাল পারস।
এই তো বাস নিয়ে হেন। মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল বড় পাঙ্গাস দেখেন।
বিশাল বড়, দশ কেজি ওজনের।
রুবেল ভাই খুশি?
খুশি মানে নদীর পাঙ্গাস, খুশি না হইয়া পারি।
বাহ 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 বাহ।
এই যে আমাদের হিমেল ভাইয়ের একটা মাগুর মাছ শিকার, এই যে দেখতে পাচ্ছেন, এই জন্য হিট মিস হচ্ছিল। এই যে দেখেন মাশাআল্লাহ,
মাগুর বলে নাই, দেখছেন বাঙ্গে মাগুরাই।
এই যে নদীর মাগুর মাছ। তো কি অবস্থা হিমেল ভাই, অনেকদিন পর মনে হয় নদীতে এসে মাগুর মাছ ধরলেন,
অনেক দিন, অনেক বছর, অনেক বছর।
তো অনেক বছর পরে কেমন লাগতেছে?
ভালো
যে আমাদের অন্যান্য শিকারীরা, হ্যাঁ নদীর মাগুর, নদীর কি এখানে আর কি একটা প্রজেক্ট ছিল, প্রজেক্টটা ভেঙে গেছে, তো সেখান থেকে আর কি ছোটা মাগুর এখন নদীতে যেহেতু বসবাস করতেছে, এখন নদীর মাগুরই হয়ে গেছে, কালারও চেঞ্জ হয়ে গেছে।
নদীর মাগুর।
তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের পয়েন্ট, তো আমাদের পয়েন্টটাও মাশাআল্লাহ খুব সুন্দর। কিন্তু মাছ আজকে আমরা কিছুদিন আগে যে পরিমাণ মাছ দেখে গিয়েছিলাম সব আর কি নেমে গেছে জোয়ার ভাটার সময়, এরকম এত পরিমাণ মাছ ছিল। তো তারপর আছি সারাদিন ইনশাল্লাহ, আমরা দেখাবো আপনাদের।
আগের ডাবে হালে এটা ছিল। আল্লাহ, আসাদ ভাইয়ের একটি হিট।
অনেক সাধনার পর একটি হিট হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো সাইজ।
হুম, আসাদ ভাইয়ের একটি হিট কচুরি পানায় আটকে গেছে, একটু লুজ দেন। আছে না গেছে গা?
ওই ছিপটা ওই সাইড লিয়ে যা, ওই সাইড যা, ডাইন সাইডে যা।
ডাইন সাইড দাবাই করেন, ডাইন সাইড দাবাই করেন,
আছে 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 না?
এর বাধা দিবে।
কি মাছ গেছে গানি? ওই মাছ গেছে গা, দূর।
মাছ গেছে গা। হ্যাঁ হ্যাঁ।
তারা কচুরিতে বেরিয়ে আছে, কচুরিতে।
তো এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে অনেক শিকারী।
মাগুর মাগুর
তো এই যে আমরা আলাদা পয়েন্টে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই যে ভাই
ওই সব দেয় মাগুর, ও একটা বড়, ও একটা জিনিস রে ভাই।
এখানে মাগুর মাছ ধরতেছে। কয়টা পাইছেন ভাই? তিনটা। তিনটা মাগুর মাছ ধরছে ভাই।
চালাকি
ওই যে ওইখানে অন্যান্য শিকারীরা বসে মাছ ধরতেছে।
দে ছাড়।
তো আমরা নতুন একটা পয়েন্টে যাচ্ছি, তো দেখি যদি ওইখানে যদি হিট হয় তাহলে দেখবো। আর এখানে প্রচুর পরিমাণে শাকার মাছ, আর শাকার মাছ, মাগুর মাছ, তারপর পাঙ্গাস মাছ, সব ধরনের মাছ আর কি এখানে এখন বিরাজ করতেছে। তো যখন বর্ষার পানিটা আর কি চাপ দিবে তখন হয়তো বা মাছ ছড়িয়ে ছিটে যাবে। এখনই অনেকগুলো মাছ আর কি ভাটার সাথে সাথে পাঙ্গাস মাছ বের বড় নদীতে বের হয়ে গেছে। এই যে দেখেন শিকারি ভাইরা। তো যাই আমরা দেখি কি অবস্থা হয় আমাদের। তো এই জায়গায় দেখছেন টান টান উত্তেজনায় আমরা মাছ ধরতেছি। প্রচুর পরিমাণে মাছ, সেটা যে মাছই হোক সেটা দেখার বিষয় না, মানে মাছ যে টোপ নিচ্ছে সেটাই হচ্ছে বড় ব্যাপার। তো অধিকাংশ
আর আমরা যে পাঙ্গাস পাইছি এটাও বড় ব্যাপার, বাস্তবতা।
হ্যাঁ আমরা পাঙ্গাস পাইছি, এটাও বড় ব্যাপার। পানির নিচের মাছ আর কি দেখা যায় না, বলা অনুমান করা যায় না, অনেক পানি, অনেক স্রোত। এই যে আমাদের রুবেল ভাই, সে অধীর আগ্রহে এখানে মাছ ধরতেছে, যদিও পায় না, তারপর আর কি একটু পাকনামি। ওই যে দেখতে পাচ্ছেন সে আমার টোমের সাথে সে ঢিলে খেলছে। তো আজকে আমাদের মাছ ধরা এখানে সমাপ্তি।
আজকের মাছ
আজকে আজকে আমাদের মামু দুইটা হিট মিস করছে, আর এখানে এসে অনেকগুলো মাছ হিট হিট মিস করছে।
ভরপুর ভরপুর।
আমাদের নুর আলমও অনেকগুলো হিট মিস করছে আজকে। নুর আলমের সাথে আজকে মাছের সাথে কোনো মিল ছিল না, সে মাছ পায় নাই। আমাদের রুবেল ভাই একটা মাছ পেয়েছে, পাঙ্গাস মাছ নদীর। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বুড়িগঙ্গা নদী, বুড়িগঙ্গা নদীর পাঙ্গাস মাছ আমি একটা পেয়েছি, রুবেল ভাই পেয়েছে, আর আমাদের হিমেল ভাই একটা পাঙ্গাস মাছ আর একটা মাগুর মাছ মেরেছে। হিমেল ভাই মাছগুলো দেখান দেখি। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো পাঙ্গাস মাছের থেকে এই মাগুর মাছটা অনেক বড়। একটু ই করেন, সামনে থেকে দেখাই, খুব ভালো লাগে সামনে থেকে দেখালে মাছগুলো।
পাঙ্গাস এমনি দেখায়, পাঙ্গাস দেখাইব কেমনে আমি দেখ।
দাঁড়ান দাঁড়ান,
এই
এই যে দেখেন,
কানের নিচে দুইটা লাগায় কেমন দেখাইতে পারো।
এই যে দেখতে পাচ্ছেন বুড়িগঙ্গা নদীর পাঙ্গাস আর মাগুর।
এই যে আমাদের,
আর এই যে আমাদের রুবেল ভাইয়ের,
এই যে রুবেল ভাইয়ের,
এই যে রুবেল ভাইয়ের পাঙ্গাস মাছ।
যাবি না, এই যে আমাদের রুবেল পাঙ্গাস,
উঠান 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 উঠান, এই তো দেখতে পাচ্ছেন, খারাপ না মাশাআল্লাহ।
এটা রুবেল ভাইয়ের পাঙ্গাস।
তো অনেক বড় আসা।
এইটারে বেশি তেল দিয়া
এই যে এখানে দেখাও, এখানে দেখাও,
এই যে এই যে এই যে এই
ভিউয়ার্স, এটা বেশি
এই যে এখানে দেখাও, এই যে আমাদের,
যে
ভিউয়ার্স, এটা বেশি তেলে ভাইজা, খালি তেল দিয়া ভাত মাইখা খামু, তেলে চপ চপ করে খাইতে হইব, এটা তেলে ভাল লাগবে।
এই যে দেখছেন পাঙ্গাস।
তো এই হচ্ছে আমার মাছ, আমার মাছটা দেখাচ্ছি। তো অনেক বড় মাছ, হ্যাঁ অনেক বড় মাছ।
এই আসাদ ভাই আপনার একটা কিছু রয়ে গেছে।
তো দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখান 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 দেখান, এই যে আমার মাছ অনেক বড়, অনেক বড় মাছ, অনেক মানে মিনিমাম আপনি তিরিশ চল্লিশ জন মাছ মানুষ খেতে পারবে।
এটা আসাদ ভাইয়ের মাছ। আয় হায়, এটা তো অনেক বড়। আয় হায়, এটা তো বিশাল বড়, এটা তো সবার চাইতে বড়টা।
নদীর পাঙ্গাস।
আরে বড় দেখা বাইরে তো চায় না,
হ্যাঁ বাই করেন বাই করেন, থাপ থাপ তারপরে দিন না, আস্তে আস্তে। আর লেঞ্জা হাত দিলি তো বেড়ে জায়গা, কাটাই দিলেন না।
না কাটা বেজে যায়।
তো এই এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ আর অনেকগুলো মাছ আমাদের ছুটে গেছে, এই যে কচুরি পানার সাথে লেগে ছুটে গেছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব ভালো সাইজ।
এই যে দেখেন, এই যে দেখেন।